আর শোনো, ওর চাকরি তো আরো ভালো জায়গা হবে। আমাদের যে জিএম এর পোস্ট আছে না, সেটা তো খালি, ওর চাকরি সেখানে হবে।
আমারটা বানান। বানাইতেছি বানাইতেছি।
পানটা তো খুব মজা।
ভাই কি করতেছেন এগুলা?
আরে কথা কয়ে
আরে তুমি কি করছো এতগুলো পান?
আমার মেয়েরা অফিসার হইছে, ওরে দেখতে কত সুন্দর লাগতাছে, তাই না?
তুমি ঠিকই কইছ, তোমার মাইয়ারে একেবারে অফিসারের মতোই লাগতেছে।
পান পান পান, মিষ্টি পান, ঝাল পান, কে কে খাবেন তাড়াতাড়ি চলে আসেন। খুবই সুস্বাদু পান, একদম মচমচা, গালে দিবেন আর চাবাবেন, খুবই মজা পাবেন। আইসা পড়েন, তাড়াতাড়ি আইসা পড়েন। আপনাদের কাছে পানওয়ালি অথই আইসা পড়ছে, কেউ মিস করবেন না। আসেন আসেন, তাড়াতাড়ি আসেন, কে কে খাবেন পান?
এই যে ফান হলে আফা, বলছিলাম কি এই ফানের ব্যবসা আপনি বাদ দিলে হয় না?
ওমা, কেন পানের ব্যবসা বাদ দিমু কেন? আরে এইটাই তো আমার সম্বল, আর পানের ব্যবসা বাদ দিতে কইতাছস কেন?
আমার বসে চৌরাস্তাতে মণিপুর হাঁড়ায় ফাড়ায় কিছু টেহাও দেয় না যে গাড়িতে যাবো।
দূর ছাড়া, তুই কইলেই হবো। আর শোন একটা কথা কই তোরে, এই যে আমার পানগুলা দেখতাছস না, খুবই সুস্বাদু, একবার খাইলে কেউ আর দ্বিতীয়বার ছাড়তে চাবো না। এই জন্য হয়তো তোর বস তোর অত দূর থেকে এইখানে পাঠায়। কষ্ট করে তোর বসের জন্য নিয়ে যা, রেগুলারই আসবি। আর তাছাড়া আমার হাতের পান খুবই সুস্বাদু হয়, বুঝলি?
সব কথা বুঝছি আফা, এবার একটা ফান দেন চুন বেশি দিয়ে, যাতে খায়া মুখটা ফুরে যায়, যাতে দ্বিতীয়বার আমার না ফাটায়।
আরে আরে আরে, কেমন কথা কইতাছস? আমি যদি চুন বেশি দেই দ্বিতীয়বার আমার কাছে আর তোরে পাঠাবো না, আমার বেচা কেনা একদম ড্যাম হয়ে যাবো। তোর বস তো আমার হাতের পান খাইতে ভালোবাসে, আমি আরো যত পারি মশলা দিয়া বেশি করে ভালো করে তোরে দিয়া দিতাছি। আর হ্যাঁ, আজকে সাথে একটা তোরে আমি পান ফ্রি খাওয়ামু, তখন খাইয়া দেখিস যে এই পানের স্বাদ কত, বুঝলি?
আচ্ছা দেন আফা, চালু দেন,
দিতাছি। এই যে পানটা হাতে নে, আমি চুন দিয়া দিতাছি, এটা তোর বসের পান, বুঝলি? ধর নে। কি রে পান তুই খালি কেন? এটা তো তোর বসের পান। বের কর, বের কর, বের কর, বের কর। কি করতেছে?
এটা বছরে খাওয়ামু।
হ্যাঁ, এইটা খাবি?
হ্যাঁ
ঠিক আছে খারা, তোর একটা বানাই দিতাছি।
দেন।
দুনিয়ার গিদর হয়ে গেছস বুঝছস, তোর বসেরে তুই মারবি এগুলা কইরা।
মোরগ বললেই ভালো, বেতন বাড়ায় না, 50 টাকা রোজ দেয়, 50 টাকা রোজ কি পুষে আমার?
হ্যাঁ তাও তো কথা, কথায় তোর যুক্তি আছে। জাগা কষ্ট কর, কথায় আছে কষ্ট করলে কেষ্ট মেলে, বুঝলি? ধর এটা তোর। ও শুন বড় নাই।
এটা আমার চুন না দিলেও চলবো, কারণ আমি চুন কম খাই।
বাবা গো, পোলাটার সাথে কথাই পারি না। টাকা দিয়ে এবার যা, কোন পকেটে রাখছস? নাকি তোর কাছে টাকাও দেয় নাই? থাক হইছে, আজকে যা কালকে দিয়া যাস।
ঠিক আছে আপা।
বাবা রে বাবা, কথা কবার পারে গো, আল্লাহ জানে। আমার এখানকার চাকরি আবার না গেল হইছে। ওর বসে তো সুন্দর মতো আবার পান খাবার চাই, যদি আবার না কইরা দেয় এই পান খাইয়া। যাগা, এই জায়গায় আজকে পান বিক্রি করবো না, আমি বরং পার্কের দিকে যাই। পার্কে যে মানুষ হয় সবাই মিষ্টি জর্দা দিয়া আর ভালো ভালো মশলা দিয়ে পান খাওয়াইয়া তাক লাগাইয়া দিমু, তখন সবাই খালি আমার পান খাইতে যাব। যাই। এই পান পান পান। উফ বাবা, পার্কের ভিতরে তো ঢুইকা পড়ছি, কিন্তু কই গিয়া বসমু? আজকে মানুষ কেমন জানি কম কম দেখা যাইতাছে। ওই তো দোলনার মধ্যে একটা পোলার একটা মাইয়া বয়া দোল খাইতেছে। ভালোই হইলো, দুইজনরে তো পাইছি। এবার পানপট্টি দিয়া আমার এই পানগুলা মশলা মিষ্টি টিষ্টি মিশিয়ে খাও, তাড়াতাড়ি যাই, ভালোই বেচা কেন।
ভালো লাগতেছে তোমার এই জায়গায়?
অনেক ভালো লাগছে।
আরে ওদিকে কি গরম, এই জায়গাটা খুব আরাম লাগতেছে।
এই যে ভাই আপামনি, এই জায়গায় দোল না খাইয়া আপনারা বরং পান খান, কাজে লাগবো। পানের মধ্যে অনেক ক্যালসিয়াম আছে।
তাই নাকি? আচ্ছা, মিষ্টি জর্দা আছে তোমার কাছে?
খালি মিষ্টির জর্দা না, সব রকমের মশলাও আছে।
আচ্ছা ঠিক আছে, আমাকে একটা পান বানিয়ে দাও তো ভালো করে।
হ্যাঁ দিতেছি,
আরে ভাইয়া তোমার খাইতে পারো, আমি খাই। দাও দাও দাও, ঠিক আছে দাও।
ঠিক আছে দিতেছি ভাই, দুইজনটাই দিমু, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আপনিও কি মিষ্টি জর্দা দিয়ে খাবেন?
হ্যাঁ মিষ্টি মিষ্টি জর্দা দিয়া।
আচ্ছা এই যে ভাই নেন।
আমারটা বানান।
বানাইতেছি বানাইতেছি।
পানটা তো খুব মজা, এটা পান না রসগোল্লা? খুব ভালো, অনেক অনেক মজা।
এ ভাই কি করতেছেন এগুলা?
আরে কথা কয়ে
আরে তুমি কি করছো এতগুলো পান? আরে ভাই মুখে আটবো না তো। আরে হায় হায় হায়,
অনেক মজা,
এ কি পান কি এইভাবে খায় নাকি কেউ? এমন ভাবে খাইতাছে মনে হয় গরু আর ছাগল যেমন ঘাস খায় ওরকম ভাবে ঘাস খাইতাছে।
আরে আস্তে আস্তে খাও, গলায় ঠেকবে তো।
অনেক মজা।
হায় হায়, এই আস্তে আস্তে খান। এ কি করতেছেন? উনি যেমন করে পানগুলা খাইতাছে, আমার পান তো এক নিমিষে শেষ হয়ে যাব। আর কাস্টমারের কাছে কি বেচমু? এই ভাই ওনার কাছ থেকে টাকা নিয়ে আমার টাকা দেন, আমি যামুগা।
আমি কিভাবে টাকা নিব বলেন তো? ও তো আমার কোনো কথাই শুনছে না।
বুঝছি, এইখানে থাকলে চলবো না, আমার পানে এক নিমিষে সব উঠাও। ভাই না না, আমার টাকার দরকার নেই, আমি এমনি যামুগা। হ্যাঁ আমি তাড়াতাড়ি এই জায়গায়
যাই, নইলে আমার পানের ব্যবসা একদম আকাশে উঠবো। আমি গেলাম। আরে আপা, আমার পান তো দিয়েই গেলেন না, আমার পানটা দিয়ে যান।
আরে পান দিয়ে যাও।
দাঁড়ান করতেছি।
ওরে বাবা রে, ওরে বাবা রে, জাল। আমি কি করলাম? পানি, পানি কই ভাই? পানি, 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 পানি।
আমি আপনার কাছে পান বেচবো না, পান বেচবো না। দেখেন আমি কিন্তু মিষ্টি জর্দা দিয়ে পান খাইতে পারি নাই, তাহলে আপনি আমাকে পান না দিয়ে কেন যাচ্ছেন বলুন তো?
এই, আপনার কাছে কেমন করে পান বিক্রি করি কোন তো? আপনার ওটা জামাই পুরাই রাক্ষস।
কিসের জামাই? আমার জামাই না তো, ওইটা আমার বয়ফ্রেন্ড।
যাই হোক যাই হোক যাই হোক, কি জানি কয় কতগুলা পান খাইছে আমার বাবারে বাবা, একটা টাকা দিল না। আমার কত লস হয়েছে জানেন আপনি?
আচ্ছা ঠিক আছে, ও লস করেছে না কি করেছে সেটা আমার জানার বিষয় না। আপনি আমাকে পান দিবেন, টাকা দিবেন?
টাকা দিবেন তো?
একদম শিওর টাকা দিব, পান বানান।
ঠিক আছে, তাইলে বানাইতাছি।
অথই, তুমি এই জায়গায়?
হ্যাঁ হ্যাঁ, পান বিক্রি করতেছি।
ও, তোমার সাথে আমার কিছু কথা ছিল,
আমার সাথে আবার কি কথা?
এখানে বলা যাবে না, চলো একটু এদিক।
এক খাড়াও খাড়াও, ওর আগে একটা পান বানাই দিয়ে নি, কাস্টমার আইছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা দাও।
মিষ্টি দামটা দিমু তাই না?
হ্যাঁ সুন্দর করে বানাই দিবা।
আচ্ছা,
আরে আফা তাড়াতাড়ি করেন না, আমার তো তর হইতাছে না, কখন পানটা খামু।
এই তো আপনার পান। হ্যাঁ দেখেন, খুব মজা।
ধন্যবাদ ধন্যবাদ, টাকা দেন টাকা দেন।
আমার অনেক লস হয়ে গেছে বুঝলেন।
এখন আমি কি করব বলেন, আমি তো থামানোর চেষ্টা করেছিলাম।
আচ্ছা আপা, আপনি কথা বলার পরে বলেন, আপনি একটু যান।
ঠিক আছে, আবার আরেকদিন কিন্তু পান খাবো বেশি করে। ঠিক আছে
ঠিক আছে, একাই আসেন, ওই ব্যাটারে নিয়ে আসেন না।
ঠিক আছে ঠিক আছে।
চলো ওদিকটা চলো। দাঁড়াও দাঁড়াও, এটা আমি ধরি।
আচ্ছা,
কি ব্যাপার, তুহিন যে আমার বহাই থুয়ে গেল, এখনো তো না নামগন্ধ নাই। ওই যে গেল। আসো, এই যে তুহিন আয় পড়ছো।
এ কি তুহিন, বাবা এখানে এইভাবে বসে রইছে আর আমারে কেন এই জায়গায় নিয়ে আসলা?
হ্যাঁ, আমি চাচার এই জায়গায় বসায় রেখে গেছি।
বসে রেখে গেছো, কিন্তু কি কারণে?
আরে বাবা, কারণ তো একটা আছেই তাই না? কারণ ছাড়া তো ডাকি নাই। বিষয়টা হলো কি অথই, তুমি খুব ভালো একটা ছাত্রী তাই না? পড়াশোনা খুব ভালো করছো। তোমার একটা সময় আমি সিভি জমা দিয়েছিলাম একটা অফিসে, যেখানে তোমার জন্য আমি সিভি জমা দিয়েছিলাম সেখান থেকে তোমার ডাকছে, ওরা বলছে তোমার নাকি চাকরি হয়েছে। সেজন্য আমি তোমার ডাইকে নিয়ে আসলাম যে তোমার আর চাচারে অফিসে নিয়ে যেয়া ফাইনাল কথাবার্তা বলে আসবো।
কি? আমি কি সব সত্যি শুনতেছি?
আরে আমি কি তোমার সাথে মজা করতেছি?
বাবা তুমি শুনছো তুহিন কি কইছে?
হ মা, শুনলাম তো।
অথই, শুধু এটুকুই না, তোমাকে আমি আরেকটা কথা বলে রাখি, তুমি যদি ভালো গুডউইল দেখাইতে পারো তাহলে কিন্তু তুমি ওই জায়গা থেকে স্টেপ বাই স্টেপ চেঞ্জ করতে পারবা, বড় জায়গায় যাইতে পারবা। তুমি তো এটাও জানো, স্ট্রাগল করার জন্য অনেক পরিশ্রম করতে হয়, অনেক পরিশ্রমী হইতে হয়।
জানি। হ্যাঁ, আমি পরিশ্রম করতে রাজি আছি যদি আমি এখান থেকে একটু ভালো জায়গায় গিয়া দাঁড়াইতে পারি। আমি যে পড়াশোনা করছি তার মর্যাদাটা রাখতে চাই। বাবা, তার মানে আমি চাকরি পেয়ে গেছি। তুহিন, তাইলে কোথায় যাইতো বামগো?
হ্যাঁ, কোথায় আর যাইতে হবো? স্যার হচ্ছে লাঞ্চ টাইমে বাড়িতে আসে, তার গিয়ে বাড়িতেই ধরবো আমরা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা বাড়িতে যাবো। ও বাবা তাড়াতাড়ি চলো, পানগুলা নিয়ে বাড়িতে রাইখা আমরা স্যারের বাড়িতে যাবো।
হ্যাঁ মা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আজকে থেকে পানের ঝাঁকা টাকা অথইও ধরবো না, আপনিও ধরবেন না, এটা বাদ, এই পর্যন্তই সমাপ্ত। আমি এটা নিয়ে রাখতেছি।
ঠিক আছে চলো।
চলো।
চল মা।
হ্যালো, কিরে বাবা, কোথায় তুই? আরে লাঞ্চের সময় হয়ে গেছে, তাড়াতাড়ি আয় বাবা, আমরা একসাথে লাঞ্চ করব। আচ্ছা ঠিক আছে, তুই তাড়াতাড়ি আয়। যাক, ছেলে আসতেছে, আমি যাই খাবারগুলো রেডি করি।
এই যে এটাই হলো স্যারের বাড়ি। দেখছো কত বিশাল বাড়ি।
আরে শুধু বিশালই না, অনেক সুন্দর। জীবনের প্রথম মনে হয় এত সুন্দর বাড়ি আমি নিজের চোখ দিয়ে দেখতেছি।
তুমি বাবা, তুমি খুব উপকার করছো, কিন্তু এই ঋণ আমি কিভাবে শোধ করবো বুঝতাছি না।
আরে চাচা রাহো তো, তুমি কিসের ঋণ টিন এসব কি কইতাছো? ওর কপাল ভালো, ওর হলো রাজ কপালি, বুঝছো? ওর কপাল খুইলা গেছে। চলো ভিতরে যাই।
হ্যাঁ স্যার, স্যার আপনি কোনো চিন্তা করেন না, মেয়েটা আসতেছে, ওর সাথে আমার কথা হয়েছে। হ্যাঁ জি স্যার, ও আসার পরে আমি আপনার কাছে নিয়ে আসতেছি রে। জি স্যার, জি স্যার, আচ্ছা স্যার, ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
May I come in, sir?
Yes coming.
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ বসেন বসেন।
স্যার, ও স্যার,
হ্যাঁ হ্যাঁ বলো।
আমি ওই যে ওর সিভিটা আপনার কাছে জমা দিয়েছিলাম।
ও হ্যাঁ, ওর চাকরি তো হয়েছিল। আর শোনো, ওর চাকরি তো আর ভালো জায়গা হবে। আমাদের যে জিএম এর পোস্ট আছে না, সেটা তো খালি, ওর চাকরি সেখানে হবে।
জি স্যার। বলেন কি স্যার?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। দেখো তোমার কপালটা কত ভালো, কত ভালো ভাগ্য তোমার। এই যে তুমি জিএম এর পোস্টটা পেয়ে গেলা।
হ্যাঁ, আমার মেয়ের ভাগ্য খুবই ভালো, চাকরি হইতে না হইতেই পোস্ট বাইরে গেছে।
আচ্ছা স্যার, ও তাহলে কাল থেকে জয়েন করো।
হ্যাঁ। আরে না, কালকে না, আমাদের অফিসে এখন কাজের অনেক চাপ। আর একটু আগে স্যার আমাকে ফোন দিয়ে বলছে ওরে এখনই নিয়ে যেতে। এক কাজ করো, তোমাদের সাথে কালকে কথা হবে, আর আমি ওরা এখনই স্যারের কাছে নিয়ে যাই। এই চলো।
আচ্ছা ঠিক আছে।
বাবা, আমি যাচ্ছি, আমার জন্য দোয়া করো।
আচ্ছা মা, ভালোভাবে যা, আর স্যার যা যা জিগাইব ঠিক মতো উত্তর দিবি।
এই তাড়াতাড়ি চলো, সময় নেই, স্যার স্যার আবার চলে যাবে। আসো
আসি।
আচ্ছা দেখে শুনে দেখো। হ্যাঁ
আসো আসো, তাড়াতাড়ি আসো।
চাচা চলো তাহলে।
হ চল।
আচ্ছা ঠিক আছে।
আলামিন,
জি মা।
এদিকে আয় তো বাবা।
আচ্ছা দাঁড়াও, এই তুমি একটু দাঁড়াও, আমি মায়ের সাথে কথা বলে আসি। হ্যাঁ হ্যাঁ মা বলো।
এত লোকজন কিসের?
ও এরা হচ্ছে আমার অফিসের ওয়ার্কার।
ও বাহ, মেয়েটা তো অনেক সুন্দর, খুব সুন্দর করে হাসি দেয়।
আরে মা, সুন্দর মানুষ, হাসি তো সুন্দর হইবই। আচ্ছা মা, তোমার কি পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে।
মা ওরে আমারও পছন্দ হয়েছে।
এই মেয়েটাকে আমার বাড়িতে লাগবে।
তোমার মা থেকে সমস্যা হয়েছে? ও আমাদের অফিসে কাজ করবে, ওকে আমাদের বাড়িতে কাজের বউ হিসেবে কাজ করবে নাকি?
বোকা ছেলে, একদম বোঝে না। আমি করে কাজের জন্য আনবো নাকি?
তো
আমি তো আনবো আমার বাড়ির আমার ছেলের বউ করে আনা। শোন বাবা, যেভাবেই হোক ওকে কিন্তু তার বিয়ে করতেই হবে।
ঠিক আছে মা, তুমি শুধু আমার জন্য দোয়া করো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা বাবা।
আসি মা।
যাক, আমার যেমন পছন্দ আমার ছেলেরও তেমন পছন্দ।
এই উঠো, গাড়িতে উঠো। আর তুহিন, তুমি চাচা নিয়ে কালকে অফিসে এসো, ঠিক আছে? উঠো তাড়াতাড়ি উঠো।
তুই আমার মেয়েরা অফিসার হইছে, ওরে দেখতে কত সুন্দর লাগতাছে, তাই না?
তুমি ঠিকই কইছ, তোমার মাইয়ারে একেবারে অফিসারের মতোই লাগতেছে। চল।